আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা 0 থেকে মানে 6 মাস থেকে 10 বছরের বাচ্চা আছে যাদের জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আজকে আমরা কিন্তু নিয়ে আসছি লেটেস্ট ডিজাইনের টেন্ট হাউস। আর এই টেন্ট হাউসগুলো কিন্তু আপনার দুইটা বাচ্চা কিন্তু আরামে এটার ভিতরে বসতে পারবে। যদি আমি একটু সাইজটা দেখাই, দেখেন কতটা হাই, মানে আপনার এইখান থেকে পুরা আপনার 4 ফিটের মতো আছে উঁচা। আর এইদিকে কিন্তু এইখান থেকে পুরো চারদিকে 2.5 ফিট সব এক মাপে আছে। আর এটার সাথে কিন্তু অবশ্যই 50 পিস বল পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু একদম আনকমন কালারগুলা চলে আসছে। তো আমি প্রথম যে কালারটা দেখাবো, এই কালারটা হলো ব্যান্টেন। যাদের ছেলে বাবু আছে তাদের জন্য কিন্তু এই টেন্ট হাউসটা নিতে পারেন। ব্যান্টেনের ভিতরে কিন্তু অবশ্যই 50 পিস কালারিং বল পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ভিতরে কালারিং, এরকম সুন্দর মতো বলগুলো কিন্তু পেয়ে যাবেন 50 পিস। আর সাথে কিন্তু সুন্দর একটা কার্টুন পাবেন, যেমন এই যে এরকম সুন্দর একটা ইনটেক কার্টুন পাবেন। এই কার্টুনে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনি চাইলে কিন্তু এই টেন্ট হাউসটা যে কাউরে গিফট করতে পারেন। সুন্দরভাবে প্যাকেটিং এইভাবে এরকম একটা কার্টুনে যাবে, সাথে 50 পিস বল থাকবে। আর এত সুন্দর একটা টেন্ট হাউস, প্রাইসটা কিন্তু অনলি 850 টাকা। 850 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর একটা টেন্ট হাউস পেয়ে যাবেন। তো আমি একটু কালারগুলো আপনাদের দেখাই দিই। যেখানে এই যে প্রথম যে কালারটা দেখালাম, এটা হলো ফ্রোজেন। এই যে দেখেন ফ্রোজেন ডিজাইনটার, এই ডিজাইনটার মধ্যে এটা হবে। এটার সাথে মানে প্রত্যেকটার সাথে কিন্তু 50 পিস বল অবশ্যই থাকবে। তো এরপরে যেটা দেখাবো, যেটা হ্যালো কিটি, হ্যালো কিটি এটার সাথেও কিন্তু 50 পিস বল থাকবে। আর এটা কিন্তু 10 বছরের বাচ্চা বন্ধু আরামে খেলতে পারবে। তো এইখানে যেটা আমরা দেখাচ্ছি, এটার যে বাবরি ডিজাইন, এটার সাথেও কিন্তু 50টা, মানে প্রত্যেকটা টেন্ট হাউসের সাথেই কিন্তু 50 পিস করে বল থাকবে। তো এটাও যে বল ডিজাইনের, অনেকেই চান যে ছবি ছাড়া একটু মানে আনকমন টাইপের, যে একটু মানে নামাজি যারা আছেন তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু ছবি টবি নাই, কোনো কিছু নাই, বল ডিজাইন করা। তো এরপরে যেটা আমরা দেখাবো, এটা হলো সুপারম্যান। এই সুপারম্যান এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আর তারপরে যেটা আছে এটা ব্যান্টেন। তো এই 6টা ডিজাইনই কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। তো অনেকেই চিন্তা করেন যে ভাই দাম কমেও পাওয়া যায় অনেক জায়গায়, তো কমের মধ্যে নিলে কমের জিনিস কমেরই। আমাদের যেটা আছে এটা কোয়ালিটি ভালো, তো কোয়ালিটি ভালো হওয়ার কারণে যেমন স্ট্রংভাবে দাঁড়ায় আছে, তো এরকমভাবে স্ট্রংভাবে যেগুলো দাঁড়াবে এগুলো কিন্তু প্রাইসটা আমাদের কস্টিং খরচ বেশি হয়। তো বেশি থাকার কারণে আমরা ভিডিওতে যেটা দেখাবো এক্স্যাক্টলি সেম প্রোডাক্টটাই কিন্তু পাবেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, অনলি 850 টাকায় পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে কিন্তু সরাসরি আপনারা আমাদের দোকান থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর 130, 131। সরাসরি চাইলে দোকানে এসে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আল্লাহ হাফেজ।